দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী জেলা শাসককে কাছে পেয়ে বলেই বসলেন বিডিও দপ্তর বারবার ঘোরাচ্ছে। শুনে তো জেলা শাসক একটু অবাকই হলেন। ছাত্রীটিকে জিজ্ঞাসা করলেন কোথাকার বিডিও দপ্তর? ছাত্রীটি বললেন ভগবানপুরের। সঙ্গে সঙ্গে হাতে রাখা কাগজের একটি ফটোকপি ও ফোন করে দপ্তরের সমাধান করার কথা বলে দিলেন। উপকার পেয়ে উপস্থিত ছাত্রীরা জেলা শাসকের সঙ্গে ফটোও তুললেন এবং প্রণামও করলেন জেলা শাসককে। সমগ্র পশ্চিমবঙ্গের মতন পূর্ব মেদিনীপুর জেলার ময়নার দক্ষিণ ময়না গ্রামের ২ নম্বর অঞ্চলে আজ চলছিল দুয়ারে সরকার কর্মসূচি। সারপ্রাইজ ভিজিটে উপস্থিত হলেন জেলা শাসক তানভীর আফজল। একই সাথে উপস্থিত ছিলেন এসডিও সাহেব এবং এডিএম ম্যাডাম, ময়নার বিডিও সমীর পান, জয়েন্ট বিডিও সমীর নস্কর, ময়না 2 অঞ্চলের প্রধান নমিতা দোলায়, উপপ্রধান বাবলু পড়া, পঞ্চায়েত সদস্য দিলীপ দোলায় সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। সেই দুয়ারে সরকার ক্যাম্পে ময়না বালিকা বিদ্যালয়ের হোস্টেলের বেশ কিছু ছাত্রী তাদের শিক্ষাশ্রী সংক্রান্ত বিষয় নিয়ে দাঁড়িয়েছিল। জেলা শাসক দুয়ারে সরকার পরিষেবা ঠিক মতন পাচ্ছে কিনা ছাত্রীদের জিজ্ঞাসা করেন। হঠাৎই শম্পা বর্মন নামে ময়না বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী জেলা শাসককে কাছে পেয়ে বিডিও দপ্তরে বারবার ঘোরানোর হতাশার কথাটা বলেই বসে, আর এতেই কাজ হয়ে যায়। শুনুন সেই ছাত্রীটি কি বললেন আর দুয়ারে সরকার কর্মসূচি সম্পর্কে জেলা শাসকই বা কি বললেন।
সব স্কলারশিপ পাওয়া যাচ্ছে? হ্যাঁ, সময় মতন পাওয়া যায়? আর অন্য কোনো সমস্যা?
স্যার, আমাকে ওএসিসের জন্য ভগবানপুর 1 ব্লক থেকে ইনকাম সার্টিফিকেট করার জন্য বারবার ঘোরাচ্ছে।
তুমি থাকো কোথায়?
হোস্টেলে।
হুম?
হোস্টেলে, ময়না বালিকা বিদ্যালয়।
কে ঘোরাচ্ছে?
ওখানে ব্লকে একবার গিয়েছিলাম আমি, তারপর বাবা বারবার যাচ্ছে। আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, আমি তো হোস্টেলে থাকি।
হোস্টেলে এখানে থাকো, কিন্তু তোমার বাড়ি হচ্ছে ইয়েতে, ভগবানপুর একে।
হুম। ভগবানপুর।
কেন?
সমীর স্যার কথা বলে নেবে, সমীর স্যার একবার কথা বলে নেবে বিডিও সাহেবের সাথে, এখানকার বিডিও সাহেব কথা বলে নেবে, তোমার কেসটা রোড দিয়ে নেবে।
বা এখান থেকে গিয়ে দিতে পারে, যেহেতু ওর ফ্যামিলি এটা আছে আর কি।
ফ্যামিলি স্যার ওখানে ফ্যামিলি ইনকাম চাইছে।
এই ভগবানপুর একে এখনই ধরো একজন ওকে অনেক ঘুরিয়েছে।
হ্যাঁ, ও তো লিয়াজো করে করে দেবে।
ওর বাবা বা ও তো ময়না ব্লকে, ওর হোস্টেলে। কে যাবে তোমার ইয়েতে?
বাবা।
ওর বাবা যাবে আর কি, মানে তাপস বর্মন, তাপস বর্মন যাবে আর কি ওখানে, ঠিক আছে? এই কালকেই, এখন যেতে পারবে বাবা? এখন যেতে পারবে?
ওটা তো বলতে পারবেন, বাবার সঙ্গে তো কথা বলা।
তাহলে বাবার সঙ্গে কথা বলো, আজকে গেলে আজকেই করে দেবে বিডিও স্যার,
ঠিক আছে, ফোন করে দেবো হোস্টেল থেকে।
ঠিক আছে?
বারবার ঘোরানো হয়েছিল, কারণ ওএসিসের জন্য ইনকাম সার্টিফিকেট লাগবে, সেটা আমার বাবার বদলে দাদুরটা চলে এসেছিলো। তাই আমি বাবার জন্য অনেকবার গিয়েছিলাম, বারবার আমাকে ঘুরিয়েছে। আমি তো হোস্টেলে থাকি, আমি স্টুডেন্ট হয়ে আমি বারবার তো যাওয়া সম্ভব নয়, তাই আমি এখানে এসেছি হোস্টেলের পাশে, তাই এখানে উপকৃত হবো বলেই এসেছি।
তোমার নাম?
শম্পা বর্মন, ক্লাস 12,
কোন ক্লাসে পড়ো? তোমার বাড়ি কোথায়?
ভগবানপুর।
তো ভগবানপুরে
বিডিওর কাছে গিয়েছিলে?
হ্যাঁ।
ভগবানপুরে বিডিও ঘোরাচ্ছিল নাকি?
না, বিডিওর কাছে এবার আমি তো ওখানে এক্স্যাক্টলি বিডিওকে চিনি না তো।
ও জানো না, বিডিও দপ্তরে গিয়েছিলে?
হুম।
বলো, বিডিও দপ্তরে গিয়েছিলে।
হুম, বিডিও দপ্তরে গিয়েছিলাম।
হ্যাঁ, গিয়ে তারপর কি হলো, মানে কি করে নাম উলট পালট হলো?
নাম ফার্স্ট ওটা একবার হয়ে গিয়েছিলো, তারপর ওটা ভুল এসেছিলো বলে বারবার গিয়েছিলাম।
হ্যাঁ,
আজ হবে, কাল হবে, পরশু এসো, বারবার এরকম করে ঘোরাচ্ছিলো।
আজকে কার কাছে সমাধান পেলে?
ডিএমের কাছে।
ডিএম এর কাছে বললে সমস্যা, তা সমাধান করে দিয়েছেন?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কি পর্যবেক্ষণে দেখলেন?
ভালো তো, আমাদের দুয়ারে সরকার অষ্টম যে ক্যাম্প আমরা করছি আর কি, এখানে লোকজন আসছেন তাদের সমস্যা নিয়ে, ফর্ম ফিল আপ হচ্ছে, বেশ ভালোভাবেই এখানে করা হচ্ছে, ভালোই চলছে এখন ক্যাম্প।
মোটামুটি কতগুলো হয়েছে জানলেন টোটাল এরকম?
কিছু কিছু জায়গায় অনেক ভালো রেসপন্স আছে আর কি, যেমন সেলফ হেল্প গ্রুপের ওখানে নতুন সেলফ হেল্প গ্রুপের ক্রেডিট লিঙ্কেজের জন্য অনেকেই এসছেন, তারা এখানে আছেন। আমাদের যারা ঐক্যশ্রী, মেধাশ্রী, অন্যান্য যে আমাদের স্কলারশিপ স্কিম আছে আর কি, এসসি, এসটি, ওবিসি সংখ্যালঘুদের জন্যে, ওখানেও ভালো জমা পড়ছে। আমাদের পরিযায়ী শ্রমিকের যেখানে বিভিন্ন স্কিম আছে আর কি, সেই জায়গায় ভালো ফর্ম পড়ছে, ভালোই আছে আর কি। লাগাতার হচ্ছে তো, আস্তে আস্তে করে তো কমে আসারই কথা।
একটা বিডিও স্যারের কাছে নিয়ে একটা ছাত্রী অভিযোগ করছেন, কি বলবেন এটা নিয়ে?
বিডিও সাহেব মানে ময়নার বিডিও সাহেবকে নিয়ে তার অভিযোগ নেই, অন্য ভগবানপুর এক নিয়ে তার অভিযোগ ছিল আর কি।
নেই।
তো বিডিও সাহেবকে নিয়ে অভিযোগ না, গেছে একটু দেরি হচ্ছে তার ফর্ম, এই একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে, সেটা বলে দিয়েছি, সেটা হয়ে যাবে।
ব্লকে ব্লকে ইনকাম সার্টিফিকেট এখন সমস্যা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। না, এই এত কাজের মধ্যে দু একটা দিন দেরি হতে পারে, আমরা খবর পেলে সেটা। হ্যাঁ হ্যাঁ, এটা টাটা কনসালটেন্সি সার্ভিস থেকে পোর্টালটা আপডেশন করে, তো ওদের সাথে আমরা কথা বলবো, যদি কোনো এরকম সমস্যা থাকে তাহলে ওদের নজরে আমরা আনবো।
পোর্টাল
কেন পোর্টালের মাধ্যমেই তো সার্টিফিকেট বেরোয়, ওটা যদি ওদের গণ্ডগোল থাকে তাহলে আমাদের কিছু করার থাকে না, আমাদের এনকোয়ারি করে রিপোর্টটা আপলোড করে দেওয়া, তারপর ওখান থেকেই ওটা বেরিয়ে আসবে। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা ওটা টিসিএসের সাথে কথা বলে আমরা মিটিয়ে দেবো। আমাদের এন্ডে যাতে দেরি না হয়, ছাত্রছাত্রীদের জন্যে কোনো সমস্যা যেন না হয়, সেটা আমাদের করণীয় কাজ, সেটা আমরা দেখে নেবো। যদি কোনো ঘাটতি থাকে নিশ্চয়ই সেটা আমরা দেখে নেবো। এটার জন্যই তো দুয়ারে সরকার, যে সমস্যা ওটা শুনতে হবে।
ম্যানুয়াল হয়ে যাচ্ছে
এই তো কমপ্লেন বক্স কেন রেখেছি।
একদম।
হুম।
Thank.
আজ 16ই ডিসেম্বর ময়না টু গ্রাম পঞ্চায়েতে আমাদের দুয়ারে সরকার এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল ক্যাম্প 5টি বুথে হচ্ছে।
এবং এই দুয়ারে সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সরকারি যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পের আবেদন করার মানুষ সুযোগ পেয়েছে এবং আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। মানুষ দুয়ারে সরকার এসে তার নিজস্ব প্রকল্প আদায়ের জন্য আবেদন করছেন এবং সেই জায়গায় আমাদের আজকের দুয়ারে সরকারে সম্ভাব্য 110 ফর্ম জমা হয়েছে এবং আরও জমা চলছে এবং আমাদের আবার 26 তারিখ আমাদের ডেট আছে, সেখানেও প্রচুর পরিমাণের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমা দেবে। আমি দিলীপ কুমার দোলই, ময়নাটু গ্রাম পঞ্চায়েতের সদস্য।